বন্ধুরা যখন বসে বসে কথা বললাম তখন ওইখান থেকেই উদ্যোগটা নেয়া। তো শুরুতে দেখা গেছে আমরা একটা ছোট্ট একদম স্ট্রিট ফুড থেকে উঠে এসে আলহামদুলিল্লাহ এখন এই শপের, সবাই সবসময় বলে থাকে যে বন্ধু বান্ধব ভালো না, একটা ব্যাড ইম্প্যাক্ট যেটা বন্ধু বান্ধবের মধ্যেই থাকে, সেটা আসলে না। তো বেকার থাকবেন না, আপনার সোসাইটিটাকে এগিয়ে নিয়ে যান, কিছু করেন, ছোট থেকে শুরু করে যতটুকু পারেন। ইনফ্যাক্ট আমরা কিন্তু সবাই ভাই ছোট থেকেই কিছু একটা করি, উপর থেকে বড় থেকে কিছু একটা করা এটা অনেক রেয়ার। হাল না ছেড়ে আবার চিন্তা করি যে আমাদের ফ্রেন্ডসরাই তো দেখা গেছে যে সবাই কেউ স্টুডেন্ট, কেউ কাজ করছে, কেউ নতুন কোনো কিছু চিন্তা ভাবনা করছে। Mohammadpur is the only area যেটা হচ্ছে কাবাবের আতুর ঘর, যেটা আমরা বলি।
কেমন, এবং এর ভিতরে কিন্তু একটা জুসিনেস কাজ করতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
কি পাওয়া যায়?
আমাদের কাবাব আইটেম, তো আমাদের এখানে রেশমি কাবাব আছে, আচারি আছে, তারপরে টিক্কা আছে, হারিয়ালি আছে, আমাদের তান্দুরি চিকেন আছে, তারপরে শিশ কাবাব আছে। ফ্রেন্ডসরা মিলে একটা রেস্টুরেন্টে যাই, মেনলি ওটা কাবাবের রেস্টুরেন্টই থাকে। তখন ওখানে বসে বসে যখন একটা আড্ডা চলতে থাকে, কথাবার্তা চলতে থাকে, তখন ওইখান থেকে আর কি চিন্তাটা আসে যে আমরা কেননা একটা কাবাবের যে অথেন্টিক টেস্টটা সেটা আমরা আর কি মানুষকে দেওয়ার ট্রাই করি। তো ওইখান থেকেই চিন্তা ভাবনা করে দেখা গেল যে বন্ধুরা যখন বসে বসে কথা বললাম তখন ওইখান থেকেই উদ্যোগটা নেয়া। তো শুরুতে দেখা গেছে আমরা একটা ছোট্ট একদম স্ট্রিট ফুড থেকে উঠে এসে আলহামদুলিল্লাহ এখন এই শপের এখানে ইয়ে করা হয়েছে। আমাদের স্ট্রিট ফুডে একটা কার্ট ছিল, তো আনফর্চুনেটলি দেখা গেছে যখন আমরা কার্টটা স্টার্ট করতে পারি নাই কোনো একটা সমস্যার কারণে, ওইখান থেকে দেখা গেছে যে আমরা একটু ভেঙে পড়ি। তো ওই উদ্যোগটার থেকেই দেখা গেছে যে আমরা হাল না ছেড়ে আবার চিন্তা করি যে আমাদের ফ্রেন্ডসরাই তো দেখা গেছে যে সবাই কেউ স্টুডেন্ট, কেউ কাজ করছে, কেউ নতুন কোনো কিছু চিন্তা ভাবনা করছে, অথবা কেউ দেখা গেছে বেকার আছে। তো আমরা কয়েকজন বন্ধু বান্ধব মিলে কথাবার্তা বলে আমরা আবার চেষ্টা করি যে কেননা ফুড কোম্পানিটার যে আমাদের আইটেম যেটা আমরা সবসময় কাস্টমারকে দিয়ে আসি, ওটা দেখা গেছে যে আমরা একটু উপরের দিকে নিয়ে যাই, আমরা একটা শপ নেই। তো ওই থেকেই দেখা গেছে শপটা নেওয়া। আসল কথাটা যেটা হচ্ছে, ফ্রেন্ডস বন্ধুরা যদি আমরা একসাথে থাকি, দেখা গেছে যে অনেক সময় বন্ধুদের দ্বারা আমরা পথভ্রষ্ট হই, কিন্তু not always, maximum টাইমেই আমরা দেখি যে ফ্রেন্ডসরা মিলেই কোনো একটা কিছু উদ্যোগ করতেছে, বা এই জিনিসটা আপনি করতেছেন, একটা ব্যবসা করতেছেন, একটা কাজ করতেছেন, ওইটার সাথে দেখা গেছে আপনার সাথে আপনার বন্ধুই আছে। তো ওই বন্ধুরা একসাথে মিলেই আমরা চেষ্টা করি আমাদের কিছু যে সেভিংস ছিল, আমাদের যে উপার্জন ছিল, বা আপনাদের ভালো অথেন্টিক খাবার খেতে হলে মোহাম্মদপুরে আসতেই হবে। অ্যান্ড আরেকটা জিনিস আমি বলবো, আপনারা আমাদের শপে যখন ভিজিট করবেন অবশ্যই দেখতে পারবেন যে অন্যান্য কাবাবের শপের তুলনায় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা অনেক হাইজিন মেনটেন করে কাস্টমারদের সার্ভ করি। অ্যান্ড এটার যে অ্যাকচুয়াল টেস্টটা মেনলি স্পাইসেই থাকে, কাবাবের যে টেস্টটা ওটা স্পাইসেই হয়। সো আমরা স্পাইসটাও ওইভাবেই, এটার ম্যারিনেশন বলেন, এটার যেই হোল প্রসেস যেটা এটা মেক করার, ওইটা আমরা অ্যাকচুয়াল যেটা কাস্টমাররা খেয়ে মজা পাবে বা সুন্দর মনে করবে, ভালো মনে করবে, আমরা ওটাই চেষ্টা করি শুরু থেকে এই পর্যন্ত এটা দিয়ে আসার। অ্যান্ড আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ এটাই থাকবে।
আসলে এটার মধ্যে একটা অথেন্টিক ফ্লেভার আছে।
হুম।
তো আমার কাছে ওভারঅল অন্যান্য জায়গায় তো কাবাব খেয়ে থাকি, তো সেই ক্ষেত্রে এখানে যে অথেন্টিক যে ফ্লেভার, মোহাম্মদপুরে তো এমনিতেই কাবাবের জন্য বিখ্যাত। তো আমার কাছে কাবাব ট্রাই করলাম, তার থেকে এখানের যে কাবাবের যে ফ্লেভার বলেন বা ওদের যে ম্যারিনেট করা বলেন, তো এটা আমার কাছে খুব অথেন্টিক লাগছে। তো আমার তো অফিস এখানে, আমি অফিসের পাশাপাশি এখানে এসে খাই প্রায়।
আচ্ছা, আচ্ছা। তো আচ্ছা, আচ্ছা।
ওদের এই খাবারটা আমার কাছে খুবই ভালো লাগে।
আপনি ১০ এর ভিতরে কত দিবেন?
10-এর মধ্যে আমি এটা 9 দিব।
তো সবাই সবসময় বলে থাকে যে বন্ধুবান্ধব ভালো না, একটা ব্যাড ইম্প্যাক্ট যেটা বন্ধুবান্ধবের মধ্যেই থাকে, সেটা আসলে না। আমার স্টাডিটা কমপ্লিট হয় ওই সময়ে আমি জাস্ট একটু ডিপ্রেস ছিলাম, যখন দেখা গেছে যে আমি কোনো কাজ পাচ্ছি না, কাজের জন্য অ্যাপ্লাই করেছি বাট ওই রকম কোনো হেল্প বা সাপোর্ট আমি পাই নাই। <clears throat> তো ওই দিক থেকে দেখা গেছে যে একটু ডিমোটিভেট হয়ে যাই। এই ডিমোটিভেট হওয়ার থেকেই দেখা গেছে যে বন্ধু ওরা ফ্রেন্ডসরা যখন আমাকে সাপোর্ট করে, যখন আমাকে বলে যে এরকম কিছু একটা করি আসো একসাথে, দেখা গেছে যে তুমিও ডিপ্রেস থাকবা না বা <clears throat> কোনো কিছু নিয়ে কোনো খারাপ উদ্যোগে যাবা না। তো ওই থেকেই দেখা গেছে যে জিনিসটা শুরু। আমার নিজের লাইফ থেকে আমি এক্সপিরিয়েন্স করা যে সমাজে বেকার যারা আছেন ওরা অ্যাকচুয়ালি সোসাইটিটাকে পিছিয়ে নিয়ে যাচ্ছেন, আপনি পিছিয়ে যাচ্ছেন। দেখা গেছে আপনি পরিবারের একজনই মানুষ, আপনার উপরেই যত এক্সপেকটেশন আপনার পরিবারের, আপনার বাবা মার, আপনার নিজেরও ইনফ্যাক্ট। তো বেকার থাকবেন না, আপনার সোসাইটিটাকে এগিয়ে নিয়ে যান, কিছু করেন, ছোট থেকে শুরু করে যতটুকু পারেন। ইনফ্যাক্ট আমরা কিন্তু সবাই ভাই ছোট থেকেই কিছু একটা করি, উপর থেকে বড় থেকে কিছু একটা করা এটা অনেক রেয়ার। তো ছোট থেকেই একদম ছোট হোক সেটা নিম্ন হোক, কিছু একটা করেন, জাস্ট বিজি থাকেন। স্টাডি করতেছেন যারা এখনও স্কুলে পড়াশোনা করতেছেন, তারপরে ইউনিভার্সিটিতে পড়তেছেন, কলেজে পড়তেছেন, অবশ্যই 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 study is a must. Study আপনাদেরকে করতেই হবে, ভালো মতো করতে হবে, সহিভাবে করতে হবে, অনেস্টির সাথে করতে হবে, যাতে আমরা আমাদের পরবর্তী যেই জেনারেশন ওদেরকে শিক্ষা দিতে পারি, আমরা সঠিক শিক্ষাটা নিতে পারি।
ওয়েট ওয়েট ওয়েট, এটা কয়টা থেকে কয়টা পর্যন্ত চালু থাকে?
আমার এটা হচ্ছে বিকাল 4টা থেকে আলহামদুলিল্লাহ রাত 11:30 পর্যন্ত এভরিডে।
এইটা হচ্ছে আপনার ওনাদের হচ্ছে গিয়ে বার্গার কি সাইজটা দেখছেন, ঠিক আছে, ইয়া বড় সাইজ এবং মাংসের পরিমাণ দেখেন হিউজ পরিমাণ কিন্তু, ঠিক আছে। আর এইটা হচ্ছে আপনার 150 টাকা। তো এটা হচ্ছে গিয়ে টেস্ট করে দেখি, বিসমিল্লাহ। এইটার ভিতরে হচ্ছে আপনার আচারি যে কাবাব আছে সেটার সাথে হচ্ছে গিয়ে আপনার মিক্স করে দেওয়া, ঠিক আছে, চিকেন আচারি কাবাব। এটা একটু বাইট নিলে না আপনাকে অন্যরকম একটা ফিল দিবে আপনাকে, ঠিক, আমার কাছে বেশ ভালো লাগছে। এইটা হচ্ছে আপনার বিফ রোল, ঠিক আছে, এটা কিন্তু বেশ হচ্ছে গিয়ে কিউট। এইটার হচ্ছে আপনার প্রাইস হচ্ছে 175 টাকা। এটা টেস্ট করে দেখি এটার আসলে স্বাদটা কেমন। এইটার ভিতরে যে হচ্ছে গিয়ে আপনার মাংসটা দেওয়া আছে না, ঠিক আছে, ওইটা এবং এই যে তান্দুরির যে রুটিটা নিয়ে যখন বাইটটা দিবেন না, মানে অস্থির একটা ফিল দিবে আপনাকে। এইটা হচ্ছে আপনার চিকেন টিক্কা কাবাব, ঠিক আছে। এইটার হচ্ছে গিয়ে আপনার কোয়ান্টিটি কিন্তু হিউজ পরিমাণ পাচ্ছেন। তো এইটা হচ্ছে আপনার 135 টাকা দাম। তো এখানে হচ্ছে আপনার অ্যাজ ইউজুয়াল যে দুইটা সস সেটা দিয়ে আসলে ট্রাই করে দেখি আসলে এটার স্বাদটা কেমন। বাইরের যে মশলার একটা কম্বিনেশন, অস্থির একটা কম্বিনেশন। এই জন্য মোহাম্মদপুরেই বলে যে কাবাবের আতর একটা বাইট নিলে না অস্থির একটা ফিল পাবেন আপনি। আমার কাছে এটাও বেশ জমছে, তো আপনারা এটা ট্রাই করতে পারেন। এটা হচ্ছে আপনার রেশমি কাবাব, এটা হচ্ছে 155 টাকা। আর আপনি এখানে যদি হচ্ছে গিয়ে নান রুটি নিতে চান তাহলে 15 15 30 টাকা করে পড়বে। তো এটা হচ্ছে গিয়ে টেস্ট করে দেখি এটার স্বাদটা কেমন, এবং এটার ভিতরে কিন্তু একটা জুসিনেস ভাব আছে। তো এটা হচ্ছে ট্রাই করে দেখি এটার আসলে স্বাদটা কেমন। আসলে অনেকক্ষণ যে ম্যারিনেশন করে রাখে না, সেটার একটা স্ট্রং ফ্লেভার পাচ্ছি এর ভিতরে, এটা বেশ ভালো লাগছে। এইটা হচ্ছে আপনার হারিয়ালি চাপ, হারিয়ালি যে কাবাবটা আছে সেটা দিয়ে হচ্ছে গিয়ে তৈরি করা। তো এর ভিতরে দেখেন হচ্ছে গিয়ে মাংসের কিন্তু ছড়াছড়ি, ঠিক আছে, হিউজ পরিমাণ হচ্ছে গিয়ে মাংস। এইটার প্রাইস হচ্ছে 160 টাকা। তো এটা হচ্ছে টেস্ট করে দেখি এটার হচ্ছে স্বাদটা কেমন। এখানে হচ্ছে আপনার এই যে হারিয়ালি কাবাবটা, এটা হচ্ছে টোটালি আপনার ডিফারেন্ট, ঠিক আছে। যখন আপনি বাইটটা নেবেন না তখন অন্যরকম একটা ফিল দিবে আপনাকে। এত কিছু খাওয়ার পরে একটু লাচ্ছি না খেলে কিন্তু আসলে হয় না বা জমেও না। তো এইটার হচ্ছে আপনার প্রাইস হচ্ছে 35 টাকা। তো এটা হচ্ছে গিয়ে টেস্ট করে দেখি। এখানে হচ্ছে অনেকগুলো আইটেমই হচ্ছে গিয়ে টেস্ট করেছি। তো সেক্ষেত্রে আমার কাছে হচ্ছে হারিয়ালি যে সাপটা আছে এটা বেশ জমছে আমার কাছে। আর এছাড়া হচ্ছে গিয়ে আপনার রেশমি কাবাব যেটা আছে সেটা বেশ ভালো লাগছে। আপনারা চাইলে হচ্ছে এখানে হচ্ছে গিয়ে টেস্ট করতে পারেন, বেশ ভালো লাগছে, আপনারা এটা ট্রাই করতে পারেন। এইটার ঠিকানা হচ্ছে আপনার এই দিক দিয়ে যদি আসেন তাহলে হচ্ছে আপনার মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের দিকে এই দিকে আসতে হচ্ছে হাতের ডান পাশে, আর এই দিকে হচ্ছে গিয়ে আপনার তাজমহল রোড, আর তাজমহল রোডের হচ্ছে গিয়ে হাতের বাম পাশে পাবেন ফুড কোম্পানি লিমিটেড। তো ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়, ততক্ষণে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।